দুনিয়া তুচ্ছ সামান্য ভোগ, দুনিয়া তুচ্ছ সামান্য ভোগ বিলাসের জায়গা। তুমি দেখোনি তোমার বাপের পঞ্চাশ বিঘা জমি ছিল, মরেছিল নিজের বিছানায়, তুমি দেখোনি। তোমার স্ত্রীর নাকি পায়খানার গন্ধ লাগতো, তোমার স্ত্রীর গন্ধ সহ্য হতো না। না, যদি সহ্য হতো তাহলে তোমার স্ত্রীর সেবা করতো। কিন্তু তোমার স্ত্রীর একটা সমস্যা, ও বড় ঘরের মেয়ে, গন্ধ না ওর একদম ভালো লাগে না। তাই তোমার বাবা পায়খানা পেশাব করে পায়খানা পেশাবের উপরে শুয়েছিল, যে যিনি তোমার বাবা পঞ্চাশ বিঘার মালিক ছিল, আর তোমরা তিন ভাই ছিলে, একজনে বিশ বিঘা করে পাওনি। পঞ্চাশ বিঘা জমির মালিক পায়খানার উপরে শুয়ে মরে থাকে, তোমার বিশ বিঘা তোমার কি হবে চিন্তা করো। ওর পঞ্চাশ বিঘা জমি ওর একাকিত্ব মৃত্যুকে ঠেকাইতে পারেনি। তুমি তো ওই বাপের সন্তান যার বাপ থেকে বিশ বিঘা পেয়েছো, এত অহংকার করো কেন? শোনো রশিদপুর নয়াপাড়ার মানুষ, দুনিয়া তুচ্ছ। আমি বলছি না কাজ করা লাগবে না, আমি বলছি না আমি কাজ করি না, আমি বলছি না ভোগ করা লাগবে না, আমি বলছি না আমি ভোগ করি না, আমি বলছি না সুখে থাকা লাগবে না, আমি বলছি না আমি সুখে থাকি না, আমি বলছি না টাকা পয়সা উপার্জন করা লাগবে না, আমি বলছি না আমি টাকা পয়সা উপার্জন করি না। দুনিয়া তুচ্ছ, আমি এই অর্থে বলেছি। আল্লাহ তাআলা বলছেন লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। শোনো রশিদপুরের মানুষ, নয়াপাড়ার মানুষ, তোমার রব তোমাকে বলেছে উপার্জন করো করো, কুলু মিন তাইয়্যিবাত, খাও খাও, যা খুশি খাও, তবে হালাল থেকে খাও। তুমি মনে করো শুকরের মাংস হালাল, সুদ হারাম। সরি, তুমি মনে করো শুকরের মাংস হারাম, সুদ হালাল। রব বলেছে কুলু মিন তাইয়্যিবাত, খাও পবিত্র থেকে, পান করো পবিত্র থেকে। তুমি মনে করো মদ পান করা হারাম, কিন্তু দুই নম্বরের টাকা, দুর্নীতির টাকা, অবৈধ জুলুম, মিথ্যা, মানে মানুষকে অন্যায় অবৈধভাবে উপার্জন করা টাকা দিয়ে হজ করে জমজমের পানি খেলে হালাল। তুমি মনে করো যে জমজমের পানি তো জমজমের পানি, পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি, এটা আবার হারাম কেন হবে? আরে হারাম এই জন্য তোমার উপার্জন হারাম, তাই হারাম। বুঝেছ? দুনিয়া তুচ্ছ। তোমার রব বলছে ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। আর তোমাদের যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ ও শোভা, সৌন্দর্য মাত্র। আর যা আল্লাহর কাছে আছে তা হচ্ছে উত্তম ও স্থায়ী। আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছি এটা তো অস্থায়ী, ক্ষণস্থায়ী, এটা জাস্ট সুন্দর। এই প্যান্ডেলের জন্য এই লতা পাতাগুলো যেমন সুন্দর, এই স্ট্যান্ডিং লেকচারের জন্য এই ফুল যেমন সুন্দর, এই পাঞ্জাবিটার উপরে এই কোটিটা যেমন সুন্দর, এই মাথার উপরে এই টুপির এই ছোট ছোট ফুলগুলো যেমন সুন্দর, এত গুরুত্বপূর্ণ কিছু নয়। কালকে এখানে ময়লা লাগবে, ময়লা উঠে না, কষ লাগবে, ফেলে দিয়ে আরেকটা কিনে ফেলবো। বুঝে আসছে না আসে নাই? তোমার গায়ের চাদরের মধ্যে ফুল যেমন সুন্দর, আল্লাহ বলেছে দুনিয়া এটা তো তুচ্ছ, ক্ষণস্থায়ী। এই যে এই যে তোমরা এত কিছু দেখো, এগুলো তো জাস্ট দুনিয়ার সৌন্দর্যের জন্য দিয়েছি। চাঁদ, সূর্য, তারা, ধন সম্পদ, মহিলা, পুরুষ, ধনী, গরিব, এগুলো তো সৌন্দর্য দুনিয়ার, এগুলো অস্থায়ী, সব মিটে যাবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, ক্ষণস্থায়ী। তো তাহলে স্থায়ী কি? আল্লাহ বলছেন ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, আর যা আল্লাহর কাছে আছে তা উত্তম ও স্থায়ী, নষ্ট হওয়ার মতো নয়। আফালা তাকিলুন, মানুষ, তোমার রব, তোমার আল্লাহ তোমাকে প্রশ্ন করছে, আফালা তাকিলুন, বলছে মানুষ তোমরা কি তবুও অনুভব করবে না, হৃদয় দিয়ে একটু বুঝবে না যে দুনিয়াটা তুচ্ছ, এটা অস্থায়ী, আল্লাহর কাছে উত্তম এবং স্থায়ী, তবু কি তোমরা বুঝবে না? রব বলছে তোমার সময় কোথায় বলো। রবের কথা তো খালি আমার মতো দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালারাই বলবে, তোমার সময় কোথায় বলো। তোমাকে মনে হয় রব প্রশ্ন করবে না, সব প্রশ্ন মনে হয় আমাকেই করবে। কি যে বলো তুমি, তুমি খেলে আমার পেট ভরে না, আমি খেলে তোমার ভরে না, আমার বেতনের চাকরির বেতনে তোমার জেবে যায় না, আর তোমার আখিরাতের প্রশ্ন আমাকে জিজ্ঞেস করবে আল্লাহ? পাগল, এত পাগল হইতে হয় মানুষ। শোনো রশিদপুর নয়াপাড়ার মানুষ, মহিলা অথবা পুরুষ, আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকে অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসই হচ্ছে উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করবে না দুনিয়ার জীবন খেল তামাশা, দুনিয়ার জীবন খেল তামাশা আর কিছুই নয়, বরং তোমরা আল্লাহকে ভয় করো এবং মনে রাখো আখিরাত, কিয়ামতের সময় বিচারের পরে জান্নাত আখিরাত হচ্ছে মানুষের জন্য উত্তম। অতএব মানুষ আফালা তাকিলুন, তবু কি তোমরা অন্তর দিয়ে বুঝবে না মানুষ? তোমার রব বলছে ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাহুম ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ। শোনো, তোমরা জেনে রাখো, নিশ্চয় দুনিয়ার জীবন খেল তামাশা, ক্রিয়া, কৌতুক, জাক জমক, পারস্পরিক গর্ব অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া এই দুনিয়ার কিছুই না। শোনো মানুষ, ই'লামু, জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব, নিশ্চয় দুনিয়ার জীবন হচ্ছে খেল তামাশা, ওয়ালাহু, ক্রীড়া এবং কৌতুক, ওয়াজিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল। মানুষ দুনিয়া খেল তামাশা, ক্রীড়া কৌতুক, জাক জমক এবং একে অপরের গর্ব অহংকার আর ছেলে সন্তান ধন সম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছুই নয়। মানুষ শুনো, দুনিয়া তোমাদের জন্য পরীক্ষা, আর এই পৃথিবীর সকল কিছুকে আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন শোভনীয়। এতে আমাদের জন্য কিছু বিষয় করেছেন বৈধ, কিছু বিষয় সম্পর্কে তিনি নিষেধ করেছেন, যেন তোমরা পরীক্ষায় উত্তীর্ণদের অন্তর্ভুক্ত হয়ে পুরস্কৃত হতে পারো। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহু লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। নিশ্চয়ই জমিনের উপর যা কিছু আছে, আমি আমার কথাগুলো শুধু এখানে প্যান্ডেলের লোককে বলছি না, শুধু পুরুষকে বলছি না, শুধু কোন মানুষকে, যে কোনোটা গোষ্ঠীকে বলছি না, আল্লাহ তাআলা সকলকে বলেছে। আমি রশিদপুর নয়াপাড়া পুরো বাংলাদেশ সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বলতে চাই, শোনো, নিশ্চয়ই জমিনের উপর যা কিছু আছে আল্লাহ তাআলা সেগুলোকে করেছে শোভা সৌন্দর্য, ব্যাস অন্য কিছু না। মানুষকে পরীক্ষা করার জন্য তিনি কিছু জিনিসকে হারাম নিষেধ করেছেন, কিছু জিনিসকে হালাল বৈধ করেছেন, কিছু জিনিস মানুষ না করলে মানুষের সমস্যা নেই, কিন্তু আল্লাহ তাআলা করতে বলেছে। এটা আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে। কি করে? দিনটা তো এভাবেই চলে গেছে, যে লোক নামাজ পড়েছে তারও চলে গেছে, যে লোক নামাজ পড়েনি তারও।